Hey guys, hi, welcome back to our channel with a new video song যেটাতে views আছে twenty-one million, twenty-three।
Hey guys, yes, twenty three. হুম,
ও মানে অ্যাকচুয়ালি ওটা হাইলাইট করে রেখেছে twenty one, কিন্তু এখন দেখা যাচ্ছে যতদিন আমরা দেখছি সেটা twenty three হয়ে গেছে।
হ্যাঁ একদম,
আর তোমাকে আপন করে গানটার নাম তোমাকে আপন করে।
ইয়েস।
তো as usual Shakib Khan and Bubly, second wife of Shakib Khan sir.
গানটা শুনে নেব। Shakib Khan and Bubly, এটা বলা দরকার ছিল।
হ্যাঁ, কারণ কি ভাই আমি ভাবি একটা জিনিস থাক, এটা পরে বলছি। এই প্রথমে আমরা রিয়াকশনটা দিয়ে দিই।
হুম, একদম একদম। সো গানটা আমরা শুনে নেব।
Shakib Khan,
video দেখছো ইউটিউবে, আর অ্যাড যদি না দেখো তাহলে কি করলে?
ও
চলো ready.
let's start. Heartbeat production. ও বাহ, ভালো তো বেশ।
ও
দুবাই মনে হচ্ছে কোথায়,
ও
দুবাই। এই দৌড়টা দেখে আমার কোনটা মনে পড়ছে বলতো?
দেব আর পায়েল, এই তো।
তোমাকে আপন করে রেখে দেব বাহু ডোরে, তাই তো দুহাত আমি বাড়ালাম।
আরে তোমাকে ছেড়ে যদি সিন্দুর
সাজিয়ে মনের ঘরে নিয়ে যাব বহু দূরে, তাই তো এসে আমি দাঁড়ালাম। তোমাকে আপন করে রেখে দেব বাহু ডোরে, তাই তো দুহাত আমি বাড়ালাম। সাজিয়ে মনের ঘরে নিয়ে যাব বহু দূরে, তাই তো এসে আমি দাঁড়ালাম। ও
লিরিক্সটা খুব ভালো গানটা।
বাহ ভাই, ছেলেটাকে কি লাগছে রে,
বুঝে গিয়েছি, জেনে গিয়েছি,
কালারটা কি ভালো করেছে না?
অনেকক্ষণ পরে একটা বিয়ার্ড লুকে দেখছি।
মিলে গেছি তোমারই সাথে। জানি এতদিন স্বপ্নে বিলীন ছিলে যে তুমি রূপকথাতে।
ও আড়ালে ছিলাম একা, অনুভবে হলো দেখা, তোমারই মাঝে আমি হারালাম। সাজিয়ে মনের ঘরে নিয়ে যাব বহু দূরে, তাই তো এসে আমি
লোকেশনটা ভালো।
অরিজিৎ সিং না
না না,
চিনে নিয়েছি, মেনে নিয়েছি, থেমে গেছি তোমারই পথে। শত আবদার করে বারবার চাই শুধু তোমারই হতে।
লোকটা শাকিব খানের মুখটা ফুটফুটে হয়ে
ও আড়ালে ছিলাম একা, অনুভবে হলো দেখা তোমারই মাঝে আমি হারালাম। সাজিয়ে মনের ঘরে নিয়ে যাব বহু দূরে, তাই তো এসে আমি দাঁড়ালাম। তোমাকে আপন করে রেখে দেব বাহু ডোরে, তাই তো দুহাত আমি বাড়ালাম। সাজিয়ে মনের ঘরে নিয়ে যাব বহু দূরে, তাই তো এসে আমি দাঁড়ালাম। ও
গানটা খুব ভালো, খুব শান্তি সুরে দেওয়া। শেষ।
সুপার হিরো মুভির গান, আর বেশ ভালো গানটা।
হুম
গানটা যে গেয়েছে সে তার তার ভয়েসটাও বেশ সুথিং একটা ভয়েস, খুব ভালো লাগলো গানটা শুনে।
হুম
আর Bubly আর Shakib khan এর জুটি নিয়ে কিছু বলার নেই, কারণ ওদেরকে আমার বরাবরই বেশ ভালোই লাগে দেখতে।
বল।
আর Bubly র হাইটটা বেশ বাচ্চাদের মতো, তো ভালো লাগে দেখতে।
হুম
আর হুম
হ্যাঁ, তো আমি একটু বলবো, সেটা হচ্ছে যে আমি আমি বেশ কয়েকটা গানে Shakib khan এর রিয়াকশন করেছি আমরা দুটো চ্যানেলে আমাদের। তো একমাত্র এই গানে আমি স্যারকে বিয়ার্ড লোকে দেখলাম, প্রথম কথা, যেটা আমার খুব ভালো লাগছিল। আর দেখলাম কি স্যারকে আমি স্যুটে দেখলাম, ব্লেজার থ্রি পিসে দেখলাম, খুব ভালো লাগছিল দেখতে, একটা ম্যাচিওর ম্যাচিওর ব্যাপার লাগছিল।
ভালো লাগছিল দেখতে।
প্রত্যেকটাতে আমার যেন মনে হয় যে লাভ লাভার বয় লাভার বয় টাইপের লোক ছিল। এইটাতে আমার যেন মনে হয় স্যার একটু ম্যাচিওর লাগছে দেখতে।
হুম
আর শুটিংটা মানে আমার প্রথমের যে লোকটা, যেটা যেখানে Bubly দৌড়ে আসছে যেখানটা, সেখানটা আমার কেমন লাগছিল বলতো?
হুম
শুভশ্রীরই দুটো গান আছে, একটা হচ্ছে দেবের সাথে
খুঁজেছি।
না না দেবের সাথে রোমিও মুভির গানটা, এই তো আমি তোমার, এই গানটা একটা। আর একটা কোনটা বলতো, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়।
তোমার শঙ্কুর তো ওটা। তোমায়।
এটা আমার এই দুটো গান আমার হঠাৎ করে মাইন্ডে চলে এলো। আর এই দুটো গানও প্রচণ্ড সুদিং, শুনলে যেন ভেতরটা শান্তি হয়ে যায়।
হ্যাঁ,
ঠিক ওই একই ভাইবস পেয়েছি আমি এই গানটার মধ্যে। এই গানটা আমি আরো দু তিনবার শুনবো, আমার খুব ভালো লেগেছে গানটা।
গানটা বেশ সুন্দর,
গানটা শোনার পর না মানে একটা না স্থিরতা চলে এলো দুজনের মধ্যে।
গানটা সত্যি ভালো,
আমরা হ্যাঁ আমরা এইদিকে তাকাই না, আমরা এইদিকেই দেখছিলাম যে কি সুন্দর লাগছে দেখতে, বেশ ভালো লাগছে।
আর গানের লিরিক্স গুলো খুব সুন্দর, ভালো লাগছিল দেখতে।
এটা মিউজিকটার মধ্যে একটা ব্যাপার ছিল, খুব ভালো লাগলো আমার, আমার খুব ভালো লেগেছে।
হ্যাঁ, আর লোকেশনটাও খুব সুন্দর চুজ করেছে, গানের সাথে বেশ মানানসই, ভালো লাগছিল দেখতে।
লোকেশনটাও খুব ভালো, হ্যাঁ আমার খুব ভালো লেগেছে। আমি জানি না এর কেমন লাগলো, এর তো ভালো লেগেছে, অলওয়েজ বলে ভালো ভালো, কিন্তু আমি জেনুইনলি বলছি আমার খুব রিলেটেবল মনে হয়েছে। লিরিক্সগুলো খুব ভালো, গানের সুরকারটা খুব ভালো, ভিডিওগ্রাফি খুব ভালো। আর যতটা গানটা সফট, ভিডিওগ্রাফিটা যেটা করেছে, কেমিস্ট্রি যেটা দেখিয়েছে সেটাও খুব সফট দেখিয়েছে।
হ্যাঁ, দুজনের কেমিস্ট্রি খুব ভালো,
হ্যাঁ খুব ভালো দেখিয়েছে, আমার এটা খুব ভালো লেগেছে।
কেমিস্ট্রিটাই তো মেইন, তাই না?
কেমিস্ট্রিটাই মেন, এক্স্যাক্টলি।
গানের মধ্যে কেমিস্ট্রিটা বেশ ভালো, আর ভালোই লাগে দেখতে।
হুম
ইভেন Bubly ও খুব ভালো অ্যাক্ট্রেস একজন, নাম করা, এখন একাই পুরো ইন্ডাস্ট্রিটা চালাচ্ছে কিছু কিছু ক্ষেত্রে।
হ্যাঁ
মানে এখন SHAKIB khan এর সাথে মুভি না করলেও আরও যারা আদার্স হিরো আছে তাদের অনেকেরই হিরোইন Bubly.
হুম হুম হ্যাঁ, তো মানে ওনার মধ্যে না একটা না কম বয়সী কম বয়সী ব্যাপারটা আছে।
হ্যাঁ, তো অনেক কম এজ, মানে অপু বিশ্বাসদের থেকে অনেক ছোট, এই তো সবে এলো
হ্যাঁ না আমি অপু বিশ্বাস অপু বিশ্বাসদের সাথে বা জয়া হাসানের সাথে আমি কম্পেয়ার করছি না, কিন্তু আরো বাকি যে নতুন যারাই রয়েছে, যেমন আমাদের ওই ইতিকা, হ্যাঁ এর থেকেও মানে যে মানে ইতিকার মধ্যে না একটা অ্যাডাল্টস ব্যাপার আছে মুখ চোখের মধ্যে, এর মধ্যে না একটু বাচ্চা বাচ্চা ব্যাপারটা আছে, মানে মুখ চোখটা একটা, হ্যাঁ
না? ওরা তো সিনিয়র বল। হ্যাঁ, নিউ কামার্সদের সাথে ইধিকা, বাচ্চা বাচ্চা। হ্যাঁ, আর ভালো নাচেও। আমরা আগেও অনেক গানগুলো শুনেছি, তোমরা গিয়ে আগে ভিডিওগুলো চেক করো। Bubly র সাথে আমরা আগেও রিয়াকশন করেছি।
হ্যাঁ কারেক্ট।
আর তার মানে ডান্সও খুব ভালো করে, গুড।
তো আমার ভালো লেগেছে ভিডিও, যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটু দেখে নিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে নিও, হানিবিকেও ফলো করবে, the বঙ্গালকেও ফলো করবে। আর হ্যাঁ, আমাদেরকে ইনস্টাতে আর ফেসবুকে ফলো করতে ভুলো না। Please do follow on Insta and Facebook, সেখানে আমরা অনেক ফান, আমি তো অনেক ভাই মিনি ভ্লগস ছাড়ি যেগুলো দেখে ভালো লাগবে বেশ খুব। আমি আমার হাজব্যান্ডের সাথে সেখানে এঙ্গেজ করে রেখেছি পুরোটা। আর তোমাদের যদি ভালো লাগে তো প্লিজ ওখানেও একটু সাপোর্ট দেখিও।
একদম একদম।
আর আজকের মতো এখানেই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।
টাটা।
বাই।